Arambagh Lok-Sabha কেন্দ্র দু হাজার চব্বিশ, এখান থেকে তৃণমূলের মিতালি বাগ, বিজেপির অরূপ কান্তি দিগর, সিপিএমের বিপ্লব মৈত্র দাঁড়িয়েছে। এই আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে সেটাই দেখুন। Arambag Lok-Sabha কেন্দ্রের সাতটি বিধানসভার নাম: আরামবাগ, হরিপাল, পুরশুড়া, গোঘাট, খানাকুল, চন্দ্রকোনা, তারকেশ্বর। এখান থেকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দাগার, টিএমসির মিতালি বাগ, সিপিএমের বিপ্লব কুমার মিত্র দাঁড়িয়েছেন। আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত আরামবাগ বিধানসভায় বিজেপি প্রার্থী অরূপকান্তি দাগার অষ্টানব্বই হাজার তিনশো একটি ভোট পায়। টিএমসির মিতালি বাগ অষ্টানব্বই হাজার আটশো সাতচল্লিশটি ভোট পায়। সিপিএমের বিপ্লব কুমার মিত্র বারো হাজার আটশো ছেচল্লিশটি ভোট পায়। বিধানসভা তৃণমূল প্রার্থী। Arambag Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত হরিপাল বিধানসভায় বিজেপি প্রার্থী অরূপ কুমার দাগার বিরাশি হাজার নশো বারোটি ভোট পায়। টিএমসির মিতালি বাগ এক লক্ষ পনেরো হাজার তিনশো একাত্তরটি ভোট পায়। সিপিএমের বিপ্লব কুমার মিত্র ষোলো হাজার সাতশো ছিয়াত্তরটি ভোট পায়। এখান থেকে টিএমসির মিতালি বাগ এগিয়ে আছেন। Arambag Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত পুরশুড়া বিধানসভায় বিজেপি প্রার্থী অরূপ কান্তি দাগার এক লক্ষ চোদ্দো হাজার ছশো ছত্রিশটি ভোট পায়। টিএমসির মিতালি বাগ একানব্বই হাজার সাতশো চুয়াল্লিশটি ভোট পায়। সিপিএমের বিপ্লব কুমার মিত্র ন হাজার পাঁচশো পঁচাশিটি ভোট পায়। এই বিধানসভায় বিজেপি প্রার্থী অরূপকান্তি দাগার এগিয়ে আছে। Arambag Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত গোঘাট বিধানসভায় বিজেপি প্রার্থী অরূপকান্তি দাগার এক লক্ষ দু হাজার সাতশো পঞ্চাশটি ভোট পায়। টিএমসির মিতালি বাগ ছিয়ানব্বই হাজার আটশো চৌষট্টিটি ভোট পায়। সিপিএমের বিপ্লব কুমার মিত্র তেরো হাজার পাঁচশো চুয়ান্নটি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী অরূপ কুমার দাগার জয়ী। Arambag Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত খানাকুলা বিধানসভায় বিজেপি প্রার্থী অরূপকান্তি দাগার এক লক্ষ সাত হাজার একশো পঁয়ষট্টিটি ভোট পায়। টিএমসির মিতালি বাগ নব্বই হাজার তেতাল্লিশটি ভোট পায়। সিপিএমের বিপ্লব কুমার মিত্র দশ হাজার নশো সাতাত্তরটি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী অরূপকান্তি দাগার জয়ী। Arambag Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত চন্দ্রকোনা বিধানসভায় বিজেপি প্রার্থী অরূপকান্তি দাগার এক লক্ষ এগারো হাজার আটশো তেতাল্লিশটি ভোট পায়। টিএমসির মিতালি বাগ এক লক্ষ উনিশ হাজার আটশো আটাত্তরটি ভোট পায়। সিপিএমের বিপ্লব কুমার মিত্র বারো হাজার আটশো নিরানব্বইটি ভোট পায়। এখান থেকে টিএমসি প্রার্থী মিতালি বাগ জয়ী।
Arambagh Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত বিজেপি প্রার্থী অরূপ কুমার দাগার ছিয়াশি হাজার পাঁচশো সতেরোটি ভোট পায়, টিএমসির মিতালি বাগ সপ্তানব্বই হাজার ছশো পঁচাশিটি ভোট পায়, সিপিএমের বিপ্লব কুমার মিত্র পনেরো হাজার চারশো ছত্রিশটি ভোট পায়। এখান থেকে টিএমসির মিতালি বাগ জয়ী। এবার আসা যাক পোস্টাল ব্যালটে। Arambagh Lok-Sabha কেন্দ্রে এই তিনজন প্রার্থী পোস্টাল ব্যালটে কে জয়ী? বিজেপি প্রার্থী অরূপ কান্তি দাগার দু হাজার চৌষট্টিটি ভোট পায়, টিএমসির মিতালি বাগ দু হাজার একশো পঞ্চান্নটি ভোট পায়, সিপিএমের বিপ্লব কুমার মিত্র চারশো উনত্রিশটি ভোট পায়। পোস্টাল ব্যালটে টিএমসির প্রার্থী মিতালি বাগ এগিয়ে আছেন। Arambagh Lok-Sabha কেন্দ্রে এই তিনজনের মোট প্রাপ্ত ভোট: বিজেপি প্রার্থী অরূপ কান্তি দাগার সাত লক্ষ ছ হাজার একশো অষ্টআশিটি ভোট পায়, টিএমসির মিতালি বাগ সাত লক্ষ বারো হাজার পাঁচশো সপ্তাশিটি ভোট পায়, সিপিএমের বিপ্লব কুমার মিত্র বিরানব্বই হাজার পাঁচশো দুইটি ভোট পায়। এখান থেকে টিএমসির মিতালি বাগ এগিয়ে আছেন। টিএমসির মিতালি বাগ Arambagh Lok-Sabha কেন্দ্রে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে জয়যুক্ত হয়েছেন।